তোমার নাম কি ভাই?
আমার নাম হবিবর।
হবিবর, এগুলা কতদিন যাবত বাদাম বিক্রি করতেছো?
হ্যাঁ, 50-60 বছর হবে।
তা এখানে কত টাকার মাল আছে?
এটা হবে 500-600 টাকা।
600 টাকার মাল। তোমার সংসার চালাইতে কত টাকা লাগে?
আর সংসার চালাইতে লাগে 500 টাকা।
তো 500 টাকার বাদাম, 500 টাকায় যদি তুমি বিক্রি করো, 500 টাকার মাল 500 টাকা বিক্রি করে যদি তোমার সংসার চালাইতে লাগে, তাহলে তুমি মালটা কিনবে কি দিয়া?
অতে খাবার নাগবে কম করি, অতে মাল করিয়া নিবে।
তাহলে প্রায় 30 বছর যাবত বাদাম বিক্রি করতেছো।
বাদাম বিক্রি করছি, হ্যাঁ।
তোমার নামটা, ভালো নামটা কি?
আমার নাম হবিবর।
প্রত্যেক ইউএনও তোমাকে চিনে?
হ্যাঁ।
ইউএনও সাহেব তোমাকে ফির হেল্প করে?
হ্যাঁ, ভালো লোক হলে হেল্প করে, না হলে।
কোন কোন ইউএনও তোমাকে হেল্প করে?
যেটা
নাম বলো, দুই একটা বলুন।
এলা তো মনে থাকে না, এলা আমার মনে থাকে না।
এই এখানে এক প্যাকেটের দাম কত?
এটা দুইটা 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই আজকে এরকম বেচা কিনা হয়েছে?
হয়েছে, ভাগ্য যা আছে তাই হয়েছে।
এখনো তো সব মালই আছে।
হ্যাঁ।
তো এই যে বেচা কিনা কম হয়েছে, যার জন্য আমরা আজকে তোমার কাছ থেকে বেচা কিনা করার জন্য আমরা কিছু মাল কিনতেছি। এই একটা নিলাম, দুই কটা নিলাম?
ওই দুইটা নিলাম।
না, দুইটা নিয়েছেন, তাহলে আরো দেন, আরো দেন। এই যে ভাই, একটা বড়ি খান তো। এই একটা বাদাম খান। ওর বেচা কিনা হয়নি তো? এই, এদিকে আয়, এদিকে আয়। ওর বেচা কিনা হয়নি, আমরা মানে এই যার জন্য, হ্যাঁ। তো ওর যে এই যে আজকে যে বেচা কিনা হয় নাই, ওর সংসারটা কি দিয়ে চলবে? আজকে বাদাম কেন? বাদাম এর বেচা কিনা হয় নাই, এর কিছু বাদাম নাও। কারণ তাছাড়া ওর সংসারটা চলবে
মনে থাকে।
ফজলে কবির।
নেন। আরো চারটে নিব। তা আমি তো চারটে বিতরণ করবো না।
বাসায় নিয়ে যাবেন।
বাসায় নিয়ে যাবো?
হ্যাঁ। খুশি হবে।
খুশি হবে?
বাসায় নিয়ে গেলে খুশি হয়ে যাবে।
আর তোমার বেচিলে তুমি বিক্রি করতে পারে, তুমি খুশি?
হ্যাঁ, আমরাও খুশি আছি।
আচ্ছা, খুশি থাকেন। সালাম দাও দর্শক।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করিয়েন।